হাসপাতালে রোগীর বদলে কাঁঠাল গাছ, প্রশ্ন উঠলেও এটাই সত্যি। অবাক করা চিত্রটি মুর্শিদাবাদের দৌলতাবাদের হাসপাতালে। বেহাল অবস্থায় দীর্ঘদিন পড়ে আছে হাসপাতাল, জরাজীর্ণ বিল্ডিং। হাসপাতালের চারপাশে গজিয়েছে আগাছার জঙ্গল, ধুলোর আস্তরণে ঢাকা পড়েছে আসবাবপত্র, এমনকি হাসপাতাল চত্বরে পড়ে রয়েছে মদের বোতল। দীর্ঘদিন জেলা পরিষদের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি, অভিযোগ স্থানীয়দের।
এখানে বিগত কুড়ি বছর ধরে আমাদের হসপিটালটা বন্ধ পড়ে রয়েছে, ভগ্ন অবস্থায়, ছাদ ভাঙা থেকে শুরু করে আশপাশকার জঙ্গল পরিবেশ তো দেখতেই পেয়েছেন কী অবস্থা। আমাদের এখানে হসপিটাল বলতে একমাত্র সেই বহরমপুর মেডিকেল অফিসে কুড়ি কিলোমিটার দূরে যেতে হয়।
প্রত্যেকটা জেলা পরিষদ বলো, মুর্শিদাবাদ বলো, মুর্শিদাবাদ জেলা পরিষদের বলো বা ওই পঞ্চায়েত সমিতি বলো, সবাই পঞ্চায়েত সমিতি সবকে জানানো হয়েছে, তার সত্ত্বেও আজ পর্যন্ত উন্নয়ন হয় না। ঠিক আছে, চার নম্বরে এই নবান্নে যে এত উন্নয়ন বলছে, কিন্তু এখানে আমার সীমিত হচ্ছে না। একটা মানুষের একটা লাল কেটে গেলে একটা লাল ওষুধ মার্কল ওষুধ পায় না।
এখানকার লোকদের খুব অসুবিধা হচ্ছে, দূর দূরান্তে যেতে হয়। একটা সামান্য একটু মাথা ফেটে গেলে তা তাদেরকে পয়সা খরচ করতে হয় এখানে, নাহলে বহরমপুরে যেতে হয়। রাত্রে হলে তাদেরকে গাড়ি ভাড়া করে দূর দূরান্তে যেতে হচ্ছে। এদিকে ইসলামপুর অনেকটা দূর, এদিকে বহরমপুর এটাও অনেকটা দূর।
আগে সরকারি ডাক্তার আসতো, মিলত ওষুধও, ফলে প্রায় কয়েক হাজার মানুষ চিকিৎসা পরিষেবা পেত। কিন্তু এখন প্রায় কুড়ি বছর হয়ে গেলেও দেখা মেলে না ডাক্তারের, ফলে চিকিৎসার জন্য ছুটতে হয় বহরমপুর মেডিকেল হাসপাতালে। স্থানীয়দের দাবি, অতি দ্রুত প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করুক প্রশাসন।
তাহলে একজন ডাক্তার বা সিস্টার বা আদার্স স্টাফ থাকলে হয়তো প্রাইমারি ট্রিটমেন্টগুলো, প্রাথমিক চিকিৎসাগুলো অন্তত এলাকার লোক পায়।
রাস্তার যে মানুষ দুর্ঘটনায় আক্রান্ত হলে বহরমপুর মেডিকেল কলেজ যেতে হয়, এখানে যদি কোনো রকম একটা প্রাথমিক চিকিৎসা করার যদি ব্যবস্থা করা হয়, আমরা সকলেই খুব খুশি হব।
রাজ্যের চিকিৎসা ব্যবস্থা যেন মুখ থুবড়ে পড়েছে। দোরগোড়ায় আরও এক নির্বাচন, স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে কেন এই উদাসীনতা, উঠছে প্রশ্ন। মুর্শিদাবাদ থেকে বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট, calcutta news.